নওশাদ সিদ্দিকীর দ্বারা কোনো উন্নয়ন হয়নি, আগামী দিন হতে পারে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট মানুষের উন্নয়ন করব আমরা, আর নওশাদ সিদ্দিকী জিতবে এটা তো হয় না।
মানে মাথায় আছে।
এবং আগামী আমরা ছাব্বিশে খুনির সাথে জড়িত, সে আইএসএফ হোক আর সে টিএমসি হোক, তাদের ফাঁসি চাই।
যারা এসে প্রস্তুতি।
আগামী দিন ভাঙড় থেকে পঞ্চাশ হাজার মিনিমাম ভোটে লিড দিয়ে আমরা এখান থেকে তৃণমূলের ক্যান্ডিডেটকে জিতে মমতা মমতা ব্যানার্জির হাতের শক্ত করতে এখান থেকে আমরা নবান্নে পাঠাবো। মানে আমরা তৃণমূল দলটা করি। আমি এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি ভোমরু একশো চুয়াত্তর নম্বর বুথের বুথ সভাপতি। একুশ সালের আগে দু হাজার ষোলো সালে এখানে আমাদের তৃণমূলের এমএলএ হয়েছিল রাজ্জাক মন্ত্রী। আমরা দেখতে পেয়েছিলাম ভাঙড়ের নতুন আলো জ্বালাবার জন্য বলেছিল, তিনি কথা দিয়েছিল, কিন্তু ভাঙড়টাকে উন্নয়ন করতে পারেনি মানে আমাদের রাজ্জাক মন্ত্রী, তিনি আমাদের কোনো উন্নয়ন করেনি বাস্তবায়িত। তার ফলে দু হাজার একুশ সালে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে জয়ী করা হয়েছিল। কিন্তু দু হাজার একুশ সাল থেকে আজ নয় নয় করে সাড়ে চারটে বছর কেটে গেল, কিন্তু আমরা এই নওশাদ সিদ্দিকীর হাতে থেকে এক টাকার উন্নয়ন দেখতে পাইনি এই ভাঙড় বাসী। সেই জায়গায় আমি তো বলবো ভুমরু গ্রামের মানুষ একুশ সালে নওশাদ সিদ্দিকীকে মন ভরে ভোট দিয়েছিল, কিন্তু সেই নওশাদ সিদ্দিকী এক টাকার ভুমরু গ্রামে উন্নয়ন এই পর্যন্ত করেননি। সাড়ে চার বছরে ভুমরু গ্রামের এই একশো চুয়াত্তর নম্বর বুথে প্রায় এক কোটি টাকার আমরা রাস্তা করেছি এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বাড়ি প্রকল্পে থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকার মানে গরিব মানুষের হাতে তুলে দিয়েছেন ঘরের টাকা। তাহলে এই উন্নয়ন করছে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের হাতের দ্বারায়। সেই ভুমরু গ্রামের বুথে আমরা উন্নয়ন করছি। আগামী দিন আমরা যে তেইশ সালে ভাঙড়ে একটা অবজারভার পেয়েছি, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে পেয়েছি, পেয়ে গর্বিত যে ভাঙড়ের বাসীর যে উন্নয়নের কাণ্ডারি বা রাস্তাঘাট বা মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, সুখ দুঃখের সাথে যা দেখছি, মানে কি বলবো, দিদিকে বলবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো, এরকম একটা মানুষ আরও চারটে বছর আমার ভাঙড়ে আগে পাঠাবার দরকার ছিল, যে মানুষের পাশে সুখ দুঃখের কথা বোঝে বা উন্নয়ন করতে করে চলেছে। এই নওশাদ সিদ্দিকী উনি বলেছিলেন ভাঙড়ে স্কুল করব, কলেজ করব, হসপিটাল করব, মানুষের হাতে বই খাতা তুলে দেবো, কিন্তু কোনো উন্নয়ন আমরা দেখতে পাইনি। আবার ফিরে সামনে ছাব্বিশে বিধানসভা এসে গেছে, উনি আবার মানুষের পাশে মানুষের গ্রামে বা জনসংযোগ করছেন, খুব ভালো কথা, জনসংযোগ করছে। বলেন মানুষের কি উন্নয়ন করেছেন আপনি? আগে এই ভাঙড়ের মানুষকে যে মানে উন্নয়ন থেকে স্তব্ধ করেছিল, সেই উন্নয়নটাকে আমরা আবার দেখতে পাচ্ছি শওকত মোল্লার হাত ধরে ভাঙড়বাসীর যে উন্নয়ন, রাস্তাঘাট, এ আগামী দিন আরও উন্নয়ন করবে শওকত মোল্লার হাত ধরে। এই অভি নওশাদ সিদ্দিকীর দ্বারা কোনো উন্নয়ন হয়নি, আগামী দিন হতে পারে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি। এবং এই যারা আজকে আমার এই লাইভ দেখবে বা এই খবর দেখবে তারা মানুষ বুঝবে, আর সাড়ে চার বছর মানুষের সাথে প্রতারণা করেছে, আগামী দিন এই প্রতারণা করবে না। আইএসএফের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, আগামী দিন ছাব্বিশে আরও সরে যাবে, এটা আমার মন্তব্য। মানুষ যদি উন্নয়ন দেখে তাহলে মমতা ব্যানার্জিকে ভোট দিতে হবে, উন্নয়নের দ্বারা জিতবো আমরা, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে জিতবো, এটাই আমরা আমাদের মানে মাথায় আছে। মানুষের উন্নয়ন করব আমরা, আর নওশাদ সিদ্দিকী জিতবে এটা তো হয় না। এবং আগামী আমরা ছাব্বিশে প্রস্তুতি, আমরা ছাব্বিশে মানুষের ভালোবাসা, মানুষের উন্নয়নের দ্বারা ভাঙড় বিধানসভা জিতবো।
রিসেন্টলি একটা ভাঙড়ে খুন হয়েছে, সকল সকলেরই মুখে কথা মূল্য তৃণমূল মারল তৃণমূল, গ্রেপ্তারও হয়েছে তৃণমূল, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমি তো কোনো মন্তব্য করতে করতে পারি না, কিন্তু ইতিমধ্যে ভাঙড়ের মানুষ জেনে গেছে, বুঝে গেছে এই খুনটা খুনি কারা ও দোষী সাব্যস্ত হয়েছে এবং তারা অ্যারেস্ট হয়েছে। আগামী দিন যারাই খুনি, যারা খুন করেছে তারা অ্যারেস্ট হয়েছে, এখনও একজনও বাকি আছে। মানে যেভাবে আইনের পদক্ষেপে তাদের শাস্তি হবে, আমি তো দাবি করি তাদের যারা এই খুনির সাথে জড়িত, সে আইএসএফ হোক আর সে টিএমসি হোক, তাদের ফাঁসি চাই।
কিন্তু শওকত মোল্লা বারবার দাবি করছে যে এটা আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল নেতা, কি বলবেন?
হ্যাঁ, এর মধ্যে তৃণমূল নেতা আমাদের গাদ্দার মোফাজ্জল ছিল, এর সাথে আরও ছ থেকে সাতজনা আইএসএফের কর্মী, তারা কিছুদিন আগে আমাদের দলে জয়েন করেছিল।
তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছে,
পরিকল্পিতভাবে এই খুনের চক্রান্ত ছিল মনে হয়, আমার মনে হয়, তা আমার জানি না, কিন্তু এর মধ্যে আমাদের প্রমাণিত পাচ্ছে সাতজন আইএসএফের ছেলে আছে আর একজন আছে মোফাজ্জল গাদ্দার। মানুষ ছাব্বিশের আগে মানুষের উন্নয়ন দিয়ে মানুষের পাশে আছে, মানুষের খুব সুন্দর আমাদের যুব, এর মধ্যে ইতিমধ্যে পোলিয়াটে দেখেছেন যে এত মানুষের ঢল, যুব সমাজ যে এতটা শওকত মোল্লার হাত ধরে এগিয়ে এসছে, এ কথা আমি বলতে পারবো না। যে আমি নিজে ছিলাম পোলেরহাট, গাজীপুর থেকে পোলেরহাট মতো আমাদের মিছিল ছিল যুবর, মানে কি বলবো পনেরো থেকে কুড়ি হাজার যুবর সংগঠন মানে পদযাত্রা করেছি আমরা। বা এবং পশ্চিমবঙ্গে যে মানুষের বাংলা ভাষা বা ভাষী তো মানুষের যে অন্য অন্য রাজ্যে যে কেন্দ্র সরকার বিজেপি অত্যাচার এবং যে স্টিম রোলার চালাচ্ছে তার প্রতিবাদে আমরা পদযাত্রা করেছিলাম, মিছিল করেছিলাম।
কতটা ভোটে এবারে আপনারা লিড দেবেন আপনার বুথে?
আমার বুথে আমার ভাবনা ধারণা মানুষের যা উন্নয়ন বা মানুষের যা শারীরিক পাশে আছি তাতে থেকে বুথ জিতবো হান্ড্রেড পার্সেন্ট। তো আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা, কেন আমি কেন জিতবো না? মানুষের উন্নয়ন করছি, রাস্তাঘাট থেকে সর্বত্র সার্বিক উন্নয়ন করছি, মানুষ আমাদের সাথে আছে, মানুষ আমাদের সঙ্গে আছে। আগামী দিন ভাঙড় থেকে পঞ্চাশ হাজার মিনিমাম ভোটে লিড দিয়ে আমরা এখান থেকে তৃণমূলের ক্যান্ডিডেটকে জিতে মমতা মমতা ব্যানার্জির হাতের শক্ত করতে এখান থেকে আমরা নবান্নে পাঠাবো।